এখানে কি বলছে দেখো, এ নাম্বার তিনটা এক্সাম্পল দিলাম তোমাকে। তাহলে এই তিনটে এক্সাম্পলে কি হচ্ছে, প্রথমটা হচ্ছে দুটো ঘড়িতে 2:45 বাজে, আয়নাতে কটা দেখা যাবে? তো আয়না হলে কি হয় দেখো, ডান দিকটা বাঁ দিক হয়ে যায়, বাঁ দিকটা ডান দিক হয়ে যায়, এটা মনে রাখবে। কিন্তু উপরটা নিচ হয়ে যায় না, কিন্তু উপরটা নিচ, নিচটা উপর, এরকম কিন্তু হয় না। কি হয়, ডান দিকটা বাঁ দিকে চলে যায়, বাঁ দিকটা ডান দিকে চলে যায়, অর্থাৎ আয়নাটা এরকম অবস্থায় থাকবে, এই পাশটা এইদিকে চলে যাবে, এই পাশটা এইদিকে চলে আসবে। তো 2:45 বাজে প্রথম যে অ্যান্সার, সেটা প্রশ্নটা কি আছে 2:45। তাহলে 45 মানে একদম 45 কোথায়, এইখানে, এইখানে কাঁটাটা থাকবে, হ্যাঁ হালকা করে দাগ দিচ্ছি, এইখানে থাকবে মিনিটের কাঁটাটা থাকবে। আর দুটোর কাঁটাটা কোথায় থাকবে দেখো, দুটোর ঘরে নিশ্চয়ই থাকবে না, দুটো থেকে একটু এদিকে আসবে, তাই তো, একটু এদিকে আসবে। এইখানে মোটামুটি ধরে নিলাম এই পজিশনে আছে, এটা হচ্ছে ঘন্টার কাঁটা। তাহলে এই 2:45 বাজে, কারণ 45 মিনিটে তো এখান থেকে কিছুটা এগিয়ে আসবে, তাই না? তো এই 2:45 যদি বাজে তাহলে কি হবে দেখো, দুইয়ের বিপরীত কি আছে এদিকে 10 আছে, তাই তো? এবার যেহেতু দুইয়ের নিচে আছে তাহলে নিশ্চয়ই এটা দুইয়ের নিচেই থাকবে। তার মানে এটা কি হবে নয়টা নয়, মানে যদি তুমি এখন ঘড়ি কি বলে তোমার আয়নায় যদি দেখো তাহলে কি হবে, এই দাগটা এদিকে চলে আসবে, অর্থাৎ এরকম চলে আসবে পরে, ঠিক আছে? দুইয়ের যেহেতু এটা নিচে আছে তাই এটা 10-এর নিচে আসবে, এখানে চলে আসবে ঘন্টার কাঁটাটা। আর এই নয়ের ঘন্টার কাঁটাটা কোথায় যাবে, উল্টা দিকে এদিকে চলে আসবে। তার মানে কি হবে, তার মানে কি হবে দেখো, তখন কি হবে 9:15 হয়ে যাবে। তো 2:45 যদি তোমার ঘড়িতে বাজে তখন অরিজিনালি কি হবে 9:45, 9:15, 9:15 হবে। তো এটার একটা নিয়ম আছে কীরকম, মনে করো 2:45 বাজে, 2:45, 2 ঘন্টা 45 মিনিট। দেখো এখানে আছে ঘড়িতে বাজে কটা, 2:45। তো 12টা থেকে আমরা বিয়োগ দিব, কি হবে 12টা থেকে 12 ঘন্টা থেকে 2 ঘন্টা 45 মিনিট এটা আমরা বিয়োগ দিব কেমন করে, যেটাই থাকবে সে 12টা থেকে এই টাইমটা বিয়োগ দিব, সেটা বেরিয়ে যাবে। তো এবার দেখো এখানে আছে 12 ঘন্টা, 12 ঘন্টা থেকে 2 ঘন্টা 45 মিনিট আমি বিয়োগ দেবো কেমন করে। তো এবার এটাকে 12, যেহেতু এদিকে ঘন্টা আছে এদিকে মিনিট আছে, তো আমাদেরকে উপরটাকেও ঘন্টার মিনিটে বের করতে হবে। তাহলে 12 ঘন্টাকে আমি লিখতে পারি, 12 ঘন্টাকে লিখতে পারি কি 11 ঘন্টা 60 মিনিট, তাই তো? 11 ঘন্টা 60 মিনিট। আচ্ছা এখানে লিখছি 11 ঘন্টা 60 মিনিট, তাই তো? 11 ঘন্টা 60 মিনিট মানে কি 12 ঘন্টা। তাহলে এটাকে এটা লিখে দিলাম, এবার নিচে এটা দিয়ে দিলাম 2 ঘন্টা 45 মিনিট। তাহলে বিয়োগ করলে কি হচ্ছে, এখানে হচ্ছে কত 15 মিনিট, আর এখান থেকে বিয়োগ করলে কত হচ্ছে 9 ঘন্টা। তার মানে হবে 9:15, যেটা এই যে বলছিলাম 9:15, ছবি হিসাবে যেটা বেরোলো 9:15, 12 থেকে বিয়োগ দিয়ে দিলে কিন্তু বেরিয়ে যায়। এই প্রশ্নগুলো কিন্তু আসে, একটা ঘড়িতে এত বাজছে আয়নাতে কটা দেখা যাবে, ঠিক আছে। আচ্ছা এবার নেক্সট বি নাম্বারটা দেখি। একটি ঘড়িতে 1:20 বাজে, তো 1:20 মিনিটের কাঁটাটা কোথায় থাকবে? 20-র ঘরে, তার মানে মিনিটের কাঁটা থাকবে একদম 4-এর এখানে, তাই তো? একদম 4-এর এখানে থাকবে, একটু টাচ হয়নি। যাই হোক, এটা হচ্ছে মিনিটের কাঁটা। আর বলছে কি 1:20, তার মানে কি একটাই থাকবে না, নিশ্চয়ই একটু নিচে থাকবে, তাই তো? 20 মিনিট যেহেতু হয়ে গেছে একটু নিচে থাকবে, তার মানে তোমার এখানে থাকবে। এটা হচ্ছে আওয়ার আর এটা হচ্ছে মিনিট, তার মানে এই পজিশনে থাকলো। তো এটা যখন উল্টো দিকে চলে যাবে তাহলে কি হবে বলো তো? একের বিপরীত আছে কি 11, তার মানে একের এদিকে নিচে আছে, তার মানে এদিকে এই পজিশনে থাকবে, এই ঘন্টার কাঁটাটা এদিকে চলে যাবে, ধরে নাও এই পজিশনে আছে, ঠিক আছে। এটা হয়ে যাবে তখন ঘন্টার কাঁটা, আর এইটা আছে তোমার মিনিটের কাঁটা এটা, তাহলে এটা আছে 4-এ, তো 4-এর বিপরীত হচ্ছে 8, এদিকে চলে যাবে একদম 8-এ চলে আসবে, এইটা হবে মিনিট, এটা মিনিটের কাঁটা। তার মানে এখন কটা বাজবে তাহলে? ছিল এই পাশে 1:20, তো যেহেতু একের বিপরীতে যে 11, একের নিচে ছিল তাহলে 11-র নিচে থাকবে, আর এটা 20 4-এ ছিল, 4-এর বিপরীত হচ্ছে একদম 8, ঠিক আছে। তাহলে কি হলো 10:40 হলো, তাই তো? আয়নাতে দেখলে কি হবে 10টা, 10-এর উপরে, তার মানে 10:40 হয়েছে। তো এইবার যদি আমরা ওই নিয়মটা লাগাই যে 1:20, 12টা থেকে 1:20 বিয়োগ দিব, তাহলে অ্যাকচুয়ালি ছবি দেখে আমাদের কি বেরোলো 10:40। যদি ঘড়িতে 1:20 বাজে তাহলে দেখাবে আমার 10:40 আয়নাতে। তো এবার 12টা থেকে এটা বিয়োগ দিলে দেখো বেরোবে। তো 12টাকে আমরা লিখলাম 11 ঘন্টা আগের মতো 60 মিনিট, সেখান থেকে 1 ঘন্টা 20 মিনিট বিয়োগ দিয়ে দিচ্ছি, 1 ঘন্টা 20 মিনিট। তাহলে কি হচ্ছে, এখান থেকে বেরিয়ে গেল 40 মিনিট, এ থেকে 10 ঘন্টা, তাই তো? তাহলে কি হলো 10টা 40 মিনিট, তাই তো? তাহলে 12টা থেকে যদি আমরা বিয়োগ দিয়ে দিই তাহলে কিন্তু আয়নায় কটা বাজবে সেটা কিন্তু বেরিয়ে যাবে, ঠিক আছে? এবার সি নাম্বারটা দেখো, সি নাম্বারটা কি আছে, 12টা 25 বাজে, আয়নাতে কটা দেখা যাবে? মানে ঘড়িতে 12টা 25 বাজে, আয়নাতে দেখলে কটা বাজবে তখন? তাহলে দেখো আমরা ছবি যদি ড্রয়িং করি, 12টা 25, 25, 25-এর ঘরে মানে এইখানে থাকবে মিনিটের কাঁটাটা, তাই তো? এইখানে থাকবে মিনিটের কাঁটাটা, একটু ডাবল দিয়ে দিলাম, বুঝতে সুবিধা হবে। তাহলে এটা হবে মিনিটের কাঁটাটা, আর ঘন্টা কাঁটাটা কোথায় থাকবে? 12টা 25, 12টা মানে এখানে নিশ্চয়ই থাকবে না, একটু এদিকে থাকবে, যেহেতু 25 মিনিট হয়ে গিয়েছে। তাহলে তোমার মোটামুটি এখানে থাকবে, ধরে নাও এটা হচ্ছে ঘন্টার কাঁটা, ঠিক আছে? তাহলে 12টা 25 বাজে। এবার যদি তুমি আয়নায় দেখো তাহলে কি হবে, আয়না দেখলে কি হবে, এই কাঁটাটা এই পাশে চলে যাবে। 12 আর 1-এর মাঝখানে আছে, তো 1-এর বিপরীত হচ্ছে এদিকে 11, তাহলে 11 আর 12-র মাঝখানে থাকবে, তার মানে এটা চলে যাবে এইখানে, ঘন্টার কাঁটাটা চলে আসবে এইখানে, ঠিক আছে, আয়নায় দেখলে। আর এখানে আছে 25-এর ঘরে 5, 5-এর ঘরে আছে, 5-এর বিপরীত হচ্ছে 7, তাহলে 7-এর এখানে চলে আসবে মিনিটের কাঁটাটা, তাই তো? এটা চলে আসবে এইখানে। তার মানে কটা বাজলো দেখো, ঘন্টা কাঁটাটা হচ্ছে 11-র পরে, অর্থাৎ 11টা 7-এর ঘরে মানে 35, তার মানে 12টা 25 যদি বাজে তাহলে আয়নাতে দেখা যাবে 11টা 35, 11টা 35। এবার দেখো এতক্ষণ যে করছিলাম আগের অঙ্কগুলো 12 ঘন্টা থেকে আমরা বিয়োগ দিচ্ছিলাম, তো এবার যেহেতু এইটাই হচ্ছে 12টা 25, তাই এটা 12 থেকে বিয়োগ দিলে কিন্তু তোমার অঙ্ক মিলবে না, তো এটাকে 24 থেকে বিয়োগ দিতে হবে। যেহেতু 12টা আছে তাই সেটাকে 24 ঘন্টা থেকে বিয়োগ দিতে হবে। তাহলে আছে কত, 12টা 25, তাহলে আমরা বিয়োগ দেবো 24 ঘন্টা থেকে, 24 ঘন্টা বিয়োগ করব কত, 12 ঘন্টা 25 মিনিট, এটা বিয়োগ করব। তাহলে বিয়োগ করার কৌশল কি, যেহেতু উপরে মিনিট নেই তাহলে 24টাকে ভাঙিয়ে দাও, কি হবে 23 ঘন্টা 60 মিনিট, ওটা মানেই তো 24 ঘন্টা, তাই না? এবার এটা থেকে 12 ঘন্টা বিয়োগ দাও, 12 ঘন্টা 25 মিনিট বিয়োগ দিলে কি হচ্ছে? 5 35 মিনিট, আর এদিকে কত হচ্ছে? 11 ঘন্টা। তাহলে 11টা 35 হলো, তাই তো? আমাদের অঙ্কের রেজাল্ট 11টা 35 আসলো, ছবি দেখেও 11টা 35 আসলো। তো যখন বলবে যে 12টা সামথিং বাজে, তখন কিন্তু 24 ঘন্টা থেকে বিয়োগ দিতে হবে। আর যখন বাকি কোনো সংখ্যা থাকবে তখন 12টা থেকে বিয়োগ দিলে কিন্তু হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই অঙ্কগুলো কিন্তু পরীক্ষায় কিন্তু একটা দুটো থাকে, কিন্তু দুটো থাকবে না, মোটামুটি একটা কিন্তু থাকে, ঠিক আছে? তো ভালো লাগলে অবশ্যই তোমরা বন্ধুদের সঙ্গে শেয়ার করো, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, তাহলে আমার যে ভিডিওগুলো আছে তুমি পাবে না। এবং সঙ্গে সঙ্গে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, আমি যখনই ভিডিওটা আপলোড করব তখনই সঙ্গে সঙ্গে তোমার কাছে ওটার নোটিফিকেশান পৌঁছে যাবে এবং সঙ্গে সঙ্গে তুমি সবার আগে দেখতে পারো, ঠিক আছে? তো আবারও দেখা হবে নেক্সট অন্য একটা ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।